আমেরিকায় আমরা একটা নতুন বাড়িতে শিফট করলাম, কেন করলাম সেটাও বলবো এই ভিডিওতে। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন আপনারা, আমরাও খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমেই বলেছি যে নতুন বাড়িতে শিফট করছি আমরা, তো তারই তোড়জোড় চলছে এখন। বাড়ি শিফট করা যে কত বড় একটা হ্যাপা, যারা যারা এটা সম্মুখীন হয়েছেন নিশ্চয়ই জানবেন। তো আমরা নতুন বাড়ি বেশ অনেক দিন থেকেই খুঁজছিলাম, প্রচুর বাড়ি দেখেছি। তো আমরা যে বাড়িতে এখন থাকি, মানে এখনও কিছুদিন সময় আছে জিনিসগুলো ট্রান্সফার করার জন্য, ততদিন তো এই বাড়িটাও আমাদেরই। তো এই অ্যাপার্টমেন্টেই আমরা প্রায় চার মাস আগের থেকে বলে রেখেছিলাম। তো প্রায় চার মাস পরে ওনারা আমাদেরকে কনফার্ম করেন যে হ্যাঁ, একটা বাড়ি নতুন আছে খালি, তো সেই বাড়িটাতে আপনারা চাইলে শিফট করতে পারেন। তো আমাদেরও বাড়িটা দেখে বেশ পছন্দ হয়। তো আমরা তখন ডিসাইড করি যে না, এই বাড়িতেই থাকবো। এই বাড়িটা আমাদের কাজের জায়গা থেকে বেশ সামনেই, তো তাই জন্য এই বাড়িতে থাকার অনেকখানি সুবিধা থাকলেও অনেকখানি অসুবিধাও ছিল। যেমন ধরুন, না আছে জানালা, না আছে একটা ব্যালকনি। আর আমাদের অ্যাপার্টমেন্টের ম্যাক্সিমাম বাড়িই এরকম। তো আমি যখন এখানে আসি তখন এই বাড়িতে সবই পেয়েছি গোছানো, যেটা আমার বর আগের থেকে গুছিয়ে রেখেছিল আমার জন্য। আমাকে সত্যি বলতে কিছুই সেরকম করতে হয়নি। আমি যখন আসি প্রত্যেকটা ফার্নিচার অলরেডি আমার বর কিনে রেখেছিল। তো এই বাড়ির সব থেকে বড় অসুবিধাটা ছিল, এই বাড়িটা দুজনে থাকার জন্য পর্যাপ্ত হলেও বাড়িতে কোনো গেস্ট এলে তাদের থাকতে দেওয়ার জন্য কোনো রকমই জায়গা ছিল না। আর এসব বাড়িতে এক্সস্ট থাকলেও কোনো রকম কিচেন চিমনি থাকে না। আর আমেরিকার ম্যাক্সিমাম মানুষ ওই স্যালো ফ্রাই করা জিনিস খান, তো ওরা তো আমাদের মতো কষিয়ে রসিয়ে যে গ্রেভি বানাই আমরা হলুদ দিয়ে, আমাদের বাঙালিতে যেরকম কষিয়ে রসিয়ে রান্না হয় সেরকম রান্নার জন্য এই নর্মাল একখানা এক্সস্ট ফ্যান যথেষ্ট নয়। গোটা ঘর ধোঁয়া হয়ে যেত আর তেল উড়ে উড়ে প্রত্যেকটা জিনিসের ওপর বসতো। আর ফায়ার অ্যালার্মের কথা তো ছেড়েই দিলাম, সেটা তো প্রায়ই বেজে উঠতো। তো এটাই ছিল মেন রিজন আমাদের বাড়ি চেঞ্জ করার। তো অনেক বাড়ি খোঁজার পরও আমরা যে অ্যাপার্টমেন্টে থাকতাম সেখানেই আগের অ্যাপার্টমেন্টের ঠিক ওপর তলায় একটা নতুন বাড়ি খালি পেয়ে যাওয়ায় আমরা ডিসিশন নিলাম যে না, এই অ্যাপার্টমেন্ট ছেড়ে আর যাব না। এই যে নতুন বাড়িটা পেয়েছি এটা বেশ খোলামেলা, ঠিক আমাদের মনের মতো। তো বাড়ি গোছানো তো বিশাল বড় একটা কাজ। আগে নিজের সংসার ছিল কিন্তু সেটা তো গোছানোই পেয়েছিলাম, আর এইবার নিজেকে গোছাতে হচ্ছে। তো তাই এখন টের পাচ্ছি কী রকম কষ্ট। জিনিসপত্র কোথায় কি রাখছি মনে রাখাটা আমার কাছে খুব বড় চাপের ব্যাপার। এত কাজ এই বাড়িতে, আমি বুঝতেই পারছিলাম না কোথা থেকে শুরু করব। তো প্রথমেই আমি সব আনাজ মশলাগুলোকেই গুছিয়ে রাখলাম। তারপর খাওয়া দাওয়া তো ঠিকঠাক টাইমে একদমই হচ্ছিল না। সকাল থেকেই উঠে ওই শিফটিংয়ের কাজই করছিলাম, মানে ব্রেকফাস্টেরও টাইম পাচ্ছিলাম না একদমই। তো ওই সাড়ে এগারোটা বারোটার দিকে একটু ডিম পাউরুটি দুজন মিলে খেয়ে আবার লেগে পড়েছিলাম কাজে। আমি জানি না এই বাড়ি গোছাতে আমাদের কতটা সময় লাগবে।
আমি সবই শেয়ার করার চেষ্টা করব কিন্তু আস্তে আস্তে। আজকের ভিডিওতে ছোট ছোট ক্লিপ যেগুলো আছে আমার কাছে সেগুলোই শেয়ার করছি। ভীষণ ব্যস্ত ছিলাম, সেই ব্যস্ততার মধ্যেই আমি কয়েকটা ভিডিও নিয়ে রেখেছিলাম। ঘর গোছানো তো শুধু নয়, ওই বাড়িতে থাকাকালীন যে জিনিসগুলো নষ্ট হয়ে গিয়েছিল সেইগুলো সবকে ফেলে আসতে হয়েছে, সেগুলোকে আবার নতুন করে কিনতে হবে। তাই এখনও প্রচুর কাজ, আপনাদের সাথে সবটাই শেয়ার করার আমার ইচ্ছা আছে। আমার এই বাড়িতে আসার আগে আরেকটা সব থেকে বড় চিন্তা ছিল যে আমার জিনিসগুলো কোথায় কোনটা রাখবো।
তো কাল রাতে এই কাজটা সেরে রেখেছি। এটা একটা বড় কাজ ছিল আমার, মানে টপ, এই যে এইগুলো টপ আর এগুলো আমার যে লং ড্রেস মানে ওয়ান পিস যেগুলোকে বলে, সেগুলোকে আমি অর্গানাইজ করে রেখেছি। প্রচুর মানে এগুলো দেখতে মনে হচ্ছে এত তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু প্রচুর সময় লেগেছে, এক থেকে দেড় ঘন্টা সময় লেগেছে। আমার হাজব্যান্ডেরগুলো এইটাতে করব, মানে আমাদের যেহেতু অনেকগুলো ওয়ার্ড্রোব পেয়েছি আমরা এই বাড়িটাতে, তো সব মানে আলাদা আলাদা, ওর আলাদা আমাদের আলাদা, যেহেতু মেয়েদের একটু বেশি লাগে। তো আমি এটাতে এখন করব, এই যে এই ট্রলিটা আছে, এরকম বড় বড় আমি পাঁচটা ট্রলি নিয়ে এসেছি। তো যাই হোক, এখনও বিছানার চাদর কেনা হয়নি, টেম্পোরারি একটা চাদর আমাদের কাছে ছিল যেটা পেতেই চালানো হচ্ছে।
আমার বই, আমার হাজব্যান্ডের বই সব এমন জায়গায় রাখতে হবে যেন মিশে না যায়।
না খুব একটা, তো যে বইগুলো পড়া হয় না সেগুলো নিচে রাখবো, আর যেগুলো পড়ি সেগুলো উপরে একটু রাখবো। হুম, এইটা রাখার ঠিক জায়গা নয়, অন্য একটা জায়গা খুঁজতে হবে। প্রচুর জায়গা আছে কিন্তু বুঝতে পারছি না কোথায় রাখবো। তো এখানে একটা ছোট মতো জায়গা পেয়েছি আমি, তো এই ছোট ছোট জায়গাগুলোতে বইগুলো রেখে দিই।
প্রথমে ভাবছিলাম বইগুলো রুমের আলমারিটাই রাখবো, কিন্তু তারপর ভাবলাম না, স্টাডি রুম যখন করেছি তখন রুমে কেন রাখবো, এই রুমটাকে আমরা স্টাডি রুম হিসাবে ইউজ করব। এখনও গোছানো হয়নি, সব জিনিসগুলো এনে শুধু এখানে রেখেছি। এই যে এই বড় আলমারিটা দেখছেন, এটাতে কিন্তু বিশাল স্পেস। এখন মনে হচ্ছে এই বড় আলমারিটা কিনে বেশ কাজের কাজ করেছি। এই বাড়িতে আসার আগে আমরা কিছু কিছু নতুন ফার্নিচার কিনেছি, তার মধ্যে এটাও একটা। এরই নিচে সব বইগুলো সাজিয়ে রাখলাম। চলুন, বইগুলো হয়ে গেছে, এইবার পালা আমার শাড়িগুলো সাজিয়ে রাখবার। এইগুলোকে সব এক এক করে এই হ্যাঙ্গারগুলোতে টাঙিয়ে টাঙিয়ে রাখতে হবে। প্রচুর ভাঁজ পড়ে গেছিলো, আমি তো শাড়িগুলোকে এক এক করে গুছিয়ে পরপর আলমারিতে সাজিয়ে রাখতাম আগে। এই রুমে জায়গার কোনো অভাব নেই জানেন তো, তিনটে ওয়ার্ড্রোব আছে। তো চলুন আমি এগুলো গুছিয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। এখনও আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করা বাকি, সেগুলো খুব তাড়াতাড়ি আশা করি শেয়ার করব। তা আবার দেখা হবে আরেকটা নতুন ভ্লগে, ততদিন ভালো থাকবেন, বাই।